সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা পাঁচটি খামার উপযোগী দেশাল জাতের ষাঁড় গরু দেখছি, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে রফিকুল ভাইকে দেখছি। রফিকুল ভাইয়ের কালেকশনের ২৮ জুন ২০২৫ শনিবার আজ। আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, গতকালকে প্যাকেজটা গেল,
হ্যাঁ, গতকাল কালকে প্যাকেজটা গেছে 11টা একসঙ্গে নিয়ে এসেছে, আর বাজার থেকে কিনছিলাম 16টা, এই 27টা।
টোটাল গেল ২৭টা।
27টা।
দিয়ে আজকে আবার কালেকশন করলেন কয়টা?
আজকে 5টা আছে ভাই, 5টা আছে।
পাঁচটা। পাঁচটা। আচ্ছা, সবই তো খামার উপযোগী।
হ্যাঁ, সবে খাবার উপযোগী। অনেক ভাই বলতেছে ভাই আমাকে কেউ 5টা দেন, কেউ 7টা দেন, অনেক চায়, তো এই কারণে আজকে 5টা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা মানে যাদের বাজেট হালকা, পুঁজি হালকা, তাদের জন্য আজকের প্যাকেজ।
হ্যাঁ ভাই, 5টা দিলাম। হ্যাঁ, তাদের জন্য এটা, তাদের জন্য এই প্যাকেজ।
আচ্ছা, আমরা একটা করে দেখতে চাই। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, এই যে চাম পাতলা দেখেন, এই যে কম্বল আছে, চুষটা খুব সুন্দর, শিং মাথা ভালো আছে, গরু দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের প্রথম নাম্বার, একেবারে লাল।
হ্যাঁ, প্রথম নাম্বার দেখেন, একদম লাল কাজলা, লাল টুকটুকা লাল।
হ্যাঁ, টুকটুকে লাল। সরাই দেন, হ্যাঁ এবার সরাই দেন।
দেখেন গরু, এই যে সাইডটা দেখেন, দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে, দেখেন একদম নিখুঁত ভাই, একদম নিখুঁত গরুর কোয়ালিটি।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না, কোনো খুঁত নাই, দেখেন কোনো লাম্পের দাগ কোনো কিছু, একদম ক্লিয়ার।
হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার,
আচ্ছা, এক নাম্বার দেখছি আমরা।
এটা 1 নাম্বার,
আচ্ছা, চলেন দুই নাম্বারটা দেখি।
এটা 2 নাম্বার।
দুই, হ্যাঁ
দেখেন এটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, চাম্পাতলা, চাম্পাতলা।
হ্যাঁ হ্যাঁ
আর এই, আর এইটা যে দেখতেছেন ভাই, এইটা এমনি লোমটা উঠে গেছে, লোম গাছতেছে দেখেন, তা বলে লাম্পির দাগ না, আর আঁচুলও না, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন, এই যে এই জায়গায় হয়েছিল, দেখেন এই জায়গায় পশম কাজে যাচ্ছে, দেখেন, দেখেন এইটাও পশম কাজে যাবে, এই 2-4-5 দিনের মধ্যে পশম কাজে যাবে।
পশম গেজে গেছে, আর এখানে পশম কাজে যাবে। আচ্ছা, সিরিয়ালের দুই,
হ্যাঁ, 2 নম্বর। এছাড়া কোনো খুঁত নাই, গরু একদম নিখুঁত, একদম নিখুঁত।
একেবারে নিখুঁত, মোটামুটি সুস্থ সবল,
দেখেন গরু একদম সুস্থ সবল। দেখেন এই যে চাম্পাতলা, এই দেখেন, এই যে এখানে উঠছিল, দেখেন কাছাকাছি ক্যামেরা দেখেন, আর এই জায়গায় দেখেন এই যে লোমটা গাজি যাচ্ছে, এই যে এখানে দেখেন লোম গাজি গেছে, এগুলো একটু লাগছিল তো এই কারণে।
সুস্থ সবল। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা দুই নাম্বার।
এটা 2 নম্বর।
এটা একটা দেশাল জাতের, এটা তো আগর না?
দেখেন, হ্যাঁ এগুলো আগর, এগুলো ধরেন 16-17 মাস বয়স হচ্ছে।
১৬-১৭ মাস বয়স হচ্ছে।
হ্যাঁ দেখেন গরুর মাংস লাগানো আছে একদম ইয়া আদায়।
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার এটা।
দেখেন লম্বা, দেখেন এই গরুর হাইট দেখেন, দেখছেন হাইট?
হ্যাঁ, না ঠিক আছে, দুই নাম্বার।
এই দেখেন আমার, এই যে আমার বুক বরাবর দেখেন,
হ্যাঁ, মোটামুটি ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে। দেখেন কত দূরে নাভির উপরে আছে, দেখেন
সিরিয়ালের দুই।
আচ্ছা, 3 নাম্বার এটা।
সিরিয়ালে 2, এটা 3 নাম্বার। এটার গেটআপটা আরো খুব সুন্দর আছে, দেখেন শিং মাথা ভালো, দেখছেন শিং মাথায় যে কত সুন্দর, চুষটা দেখেন, এই যে কম্বলটা আছে, চাম পাতলা, একদম নিখুঁত, নিখুঁত গরু দেখেন, পারফেক্ট গরু দেখেন, মাংস লাগানো আছে দেখেন, 3 নাম্বার।
হুম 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 চাম্পাতলা, একেবারে নিখুঁত। সিরিয়ালের 3, এটা একটা দেশাল জাতের।
হ্যাঁ, দেশাল গরু, গরু এটা 16-17 মাস হবে ভাই।
আনুমানিক বয়সটা কেমন হবে?
গরু কোয়ালিটি আছে, গরু কম্বলটা দেখেন না, কম্বলটা দেখলে বোঝা যাবে গরুটা কি হবে।
16-17 মাস বয়স হতে পারে। হ্যাঁ,
শিং মাথা গেটা খুব সুন্দর, একদম নিখুঁত দেখেন।
সুন্দর আছে না? আচ্ছা, 3 এটা নিখুঁত মানের, একদম নিখুঁত মানের,
এটা 3, একদম নিখুঁত মানুষ। আজকের প্যাকেজটা ভাই সেরকম বাম্পার প্যাকেজ আছে একদম।
বাম্পার প্যাকেজ।
5টা আছে, যে 5টা কোয়ালিটি পাশে পাশে কিনে দিচ্ছি আমি।
আচ্ছা, 3 এটা, 3, তারপর সেটা 4।
দেখেন 3, এটা 4, এটা দেখেন, এটাও খুব সুন্দর।
হ্যাঁ
এই যে চামপাতলা দেখছেন, চুষটা আছে, শিং মাথা ভালো, গরুর কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন গাড়িটা লম্বা দেখেন কত বড়।
কোয়ালিটি সুন্দর। সিরিয়ালের 4, দেশাল, একেবারে দেশাল, নিখুঁত মানের।
4, একদম দেশাল দেখেন, আর নিখুঁত মানুষ দেখেন, গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে।
আচ্ছা, 4 নাম্বার এটা।
এই দেখেন চাম দেখেন, এই যে চাম পাতলা দেখছেন।
হ্যাঁ, আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
এটা 18 মাসের মতো বয়স হবে।
18 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 18 মাসের মতো বয়স হবে দেখেন।
সিরিয়ালের 4, এটা একটা দেশাল।
4 নাম্বার দেশাল গরু, কম্বল দেখেন, চুষটা গেটআপটা খুব সুন্দর, একদম নিখুঁত বানাবে, গেটআপ ভালো আছে গরু।
হ্যাঁ, নিখুঁত মানের, এটা ভালো আছে না?
হ্যাঁ, গেটআপ ভালো, না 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 কোনো সমস্যা নাই।
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
দেখেন একদম হাত পা দেখেন একদম কিলকিল, কোনো কিছু নেই দেখেন।
সিরিয়ালের 4 এটা। হ্যাঁ, 4 দেখলাম আমরা। আর এটা সর্বশেষ 5।
হ্যাঁ, এটা 5 নাম্বার দেখেন, না দেশাল, এটা দেশাল।
এটা কি ক্রস না দেশাল, কি বলবো একে?
এই চুষটা দেখেন না, চুষটা দেখেন, এই যে চুষ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 5 নাম্বার।
এই যে চাম্পাতলা দেখেন, গরুটা মাংস দেখেন কত লাগছে দেখেন, এখনো 85 কেজি মাংস আছে দেখেন।
হ্যাঁ, মাংস লাগানো আছে বলো না?
হ্যাঁ দেখেন, ঝিপর 90 কেজি হবে দেখেন।
আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বার এটা।
দেখেন দেখেন গরুর কোয়ালিটি ভালো, একদম নিখুঁত, পা দেখেন সব কিছু একদম নিখুঁত গরু, কোয়ালিটি খুব সুন্দর।
এটা একটা দেশাল, সব ঠিকঠাক আছে। হ্যাঁ, একদম নিখুঁত। 5 নাম্বার, দেশাল জাতের।
আর 5 নাম্বার দেশাল জাতের,
আচ্ছা, এগুলো দাঁতে আসতে কতদিন সময় লাগবে রফিকুল ভাই?
এটা ভাই 3 মাসের মধ্যে দাঁতে যাবে, 3-4 মাসের মধ্যে।
3 মাসের মধ্যে দাঁতে যাবে।
হ্যাঁ দাঁতে যাবে।
5, 5, এটা 4,
5, এটা 4 দেখেন,
4, এটা 3,
এটা 3,
3,
3,
এটা 2,
হ্যাঁ
এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
তাহলে টোটাল এ 5টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
পাঁচটা গরু নিয়ে একটা প্যাকেজ।
আচ্ছা, এখন বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
দেখেন বাজারে সব ব্যবস্থা ভাই, দাম কম আছে, বাজার কম, একদম বাজার অনেক কম আছে, কমের দিকে আছে।
বাজার এখন একটু কমের দিকে আছে। আচ্ছা, তো এই গরুগুলো রেট কত করে রেখেছেন পার পিস?
এগুলো ভাই সীমিত রেটে রাখছি ভাই, কারণ দিলে তো হবে না, কারণ বিক্রি করতে হবে, ঠিক আছে, কারণ ওই কারণে আমার প্যাকেজটা সবসময় কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
63,500। হ্যাঁ 63,000
63,500।
এখান থেকে কিছু আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ নাই, কেউ যদি বলে ভাই একটু সম্মানীয় করেন চা পানি খাওয়ার, এটা আলাদা ব্যাপার, হ্যাঁ সম্মানী করা যাবে, তা বলে কি বেশি না আর কি।
হ্যাঁ, তাহলে কিছুটা হয়তো সম্মানই করা যাবে, আহামরি খুব বেশি এমনটা না।
না না না।
টোটাল আমরা দেখলাম 5টা, এগুলো রেট বললেন 63,500 হচ্ছে পার পিস।
হ্যাঁ 5টা 63,500। হ্যাঁ পার পিস।
এখান থেকে কিছুটা আলোচনার সুযোগ আছে,
আলোচনার সুযোগ বলতে ভাই সেরকম না, চা পানি খাওয়া দেওয়া যাবে।
চা পানি খাওয়ার জন্য হয়তো কিছুটা সম্মানই করা যাবে।
হ্যাঁ সম্মানী করা যাবে। হ্যাঁ সম্মানী করা যাবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই 01717 15 28 44।
01717 15 28 44।
হ্যাঁ ভাই
তাহলে টোটাল গরু 5টা, আর এগুলো অ্যাভারেজ পার পিস রেট 63,500।
63,500। 500।
এখান থেকে কিছুটা আলোচনার সুযোগ আছে নাকি?
আলোচনার সুযোগ আছে অল্প, কেউ যদি 2-4-500 টাকাটা আলাদা হিসাব, এটা আলাদা হিসাব, আলাদা বিষয়।
2-4-500 টাকা দিবে না, সেটা আলাদা বিষয়। আচ্ছা, আর এই গরুগুলো দাঁতে আসতে আনুমানিক সময় লাগবে 3 মাসের মধ্যে আশা করা যায় দাঁতে চলে আসবে।
3 মাস। হ্যাঁ 3 মাসের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আর এই ধরনের গরু কতগুলো আছে বাসায়?
বাসায় আরও আছে, বাসায় এখন 8-10টার মতো আছে, আর 10টার মতো আছে।
আরও 10টার মতো আছে, কেউ যদি চায় কালেক্ট করে দেওয়া যাবে।
কেউ যদি বেশি চায় দেওয়া যাবে, সমস্যা নেই, আরও দেওয়া যাবে। হ্যাঁ ইনশাল্লাহ কালেক্ট করে দেওয়া।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।
নাম্বার 2 নাম্বার মুখে চিনি গেছে রে। 3 নাম্বার।